ফরিদপুরে নগরকান্দায় RAB পরিচয় ডাকাতির সময় পাঁচজনকে গ্রেপ্তার করেছে RAB. এ সময় তাদের কাছ থেকে jacket, cap, cup, walkie talkie ও পিস্তল সদৃশ বস্তু উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন RAB এর অধিনায়ক ও এডিশনাল ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান। তিনি বলেন,
জয় বাংলা মোড়ের কাছে যখন যায় তখন একটা মাইক্রোবাস তাদের বাসের গতিরোধ করে। বাসের গতিরোধ করে সেই মাইক্রোবাস থেকে ৩ থেকে ৪ জন ব্যক্তি তারা সেই বাসে উঠে পড়ে। তাদের পরনে ছিল RAB এর জ্যাকেট পরা, তাদের হাতে হাত করা ছিল, তারপর আপনার এইখানে দেখতে পাচ্ছেন ওয়াকি টকি ছিল, তাদের RAB এর যে আইডি কার্ড, প্রত্যেকের ছবি শশা ছবি সম্বলিত সেই আইডি কার্ড ছিল, ক্যাপ ছিল, তারপরে RAB এর যে জ্যাকেটগুলো দেখতেছেন জ্যাকেট পরা ছিল। এই অবস্থায় তারা সেই বাসে উঠে এই ভিকটিম দ্বয়কে টেনে হিঁচড়ে জোরপূর্বক সেই বাস থেকে নামিয়ে তাদের মাইক্রোবাসে উঠায়। মাইক্রোবাসে উঠানোর পরেই কাপড় দিয়ে ভিকটিম দ্বয়ের চোখ বেঁধে ফেলে। চোখ বেঁধে তারপরে তাদের বডি সার্চ করে তাদের কাছে যা পেয়েছিল, কিছু টাকা পেয়েছিল, তারপরে তারা যেই মালামালগুলো ক্রয় করেছিল এগুলো পেয়েছিল, এগুলো তারা নিয়ে নেয় এবং তাদেরকে প্রহার করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যখন তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং অন্যান্য সোর্সের মাধ্যমে আমরা যখন জানতে পারি, আমরা মূলত আসলে এই ঘটনার আগে থেকে জানতে পারি যে একটা ডাকাত চক্র ডাকাতির জন্য পথে আছে, তখনই কিন্তু আমাদের টিম তাদের সন্ধানে ধাওয়া করে। অবশেষে সেই ডাকাতি করাকালীন আমাদের টিম, আমাদের দুইটা টিম ছিল, আমাদের RAB হেডকোয়ার্টার, আমাদের এই ব্যাটালিয়ন হেডকোয়ার্টারের একটা টিম ছিল, আর শ্রীনগর আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের একটা টিম ছিল। দুইটা টিম ধাওয়া করে ডাকাতি করাকালে, that means এই ভিকটিম দ্বয়কে নিয়ে যাওয়ার প্রচেষ্টা যখন করছিল জোরপূর্বক, তখন তাদের মাইক্রোবাস ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছাকাছি কোনো একটা জায়গায় সেখানে তাদের বাসকে অবরোধ করে। তাদের মাইক্রোবাসটি অবরোধ করার পরে ওইখান থেকে ৫ জন সদস্যকে, ভুয়া RAB সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।